সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আন্তর্জাতিক বিষয়াবলীর উপর প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1 সেপ্টেম্বর 1939, 1 ডিসেম্বর 1939, 1 মার্চ 1940, 1 জুন 1940। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1 সেপ্টেম্বর 1939। সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? হুমায়ুন, আকবর, শাহজাহান, আওরঙ্গজেব। সম্রাট আকবর জিজিয়া কর রহিত করেন। সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে America, Asia, France, Britain, Italy, Sicily, Africa, Spain. আমরা জানি প্রণালী একটি সরু জলপথ যা দুইটি বৃহৎ জলপথের সাথে সংযোগ সৃষ্টি করে। তো এমনি একটা সরু জলপথ জিব্রাল্টার প্রণালী, যার উত্তরে আছে স্পেন এবং দক্ষিণে আছে আফ্রিকা। সুতরাং সঠিক উত্তর হবে ঘ। পরবর্তী প্রশ্ন, হিজরি সাল গণনা বা হিজরি সন গণনা শুরু হয় 623 সাল থেকে, 622 সাল থেকে, 612 সাল থেকে না 602 সাল থেকে? হিজরি সাল গণনা শুরু হয় 622 সাল থেকে। সুতরাং সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, WHO এর সদর দপ্তর কোথায়? America, Switzerland, Italy, France. বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডে। সুতরাং সঠিক উত্তর খ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আবারও ধন্যবাদ সবাইকে।